আজ ১লা মে মহান মে দিবস, শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের দিন। যথাযোগ্য মর্যাদায় বিভিন্ন জায়গায় এই শ্রমিক দিবস পালিত হলো। ১৩৮ বছর আগে ১৮৮৬ সালের এই দিনে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হে মার্কেটে শ্রমিকরা কাজের সময়সীমা ৮ ঘন্টা নির্ধারণ, কাজের উন্নত পরিবেশ, মজুরি বৃদ্ধি সহ বিভিন্ন দাবিতে ধর্মঘট আহ্বান করেছিল। দাবি আদায়ের জন্য বিক্ষুব্ধ শ্রমিকরা সেদিন পথে নেমে এসেছিলেন। তখন অত্যন্ত বর্বর কায়দায় দমন করা হয়েছিল সেই শ্রমিক বিক্ষোভ। পুলিশের গুলিতে জীবন উৎসর্গ করেছিলেন শ্রমিকরা। সারা বিশ্ব সোচ্চার হয়ে উঠেছিল এই ঘটনায়। শিকাগোর শ্রমিকদের আত্মবলিদানের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়েছিল শ্রমজীবী মানুষদের অধিকার। আর তারপর থেকেই ১লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসাবেই পালিত হয়ে আসছে সারা বিশ্বে। দেশের বিভিন্ন প্রান্তের সাথে আসাম এবং ত্রিপুরায় এই আন্তর্জাতিক শ্রমিক দিবস পালিত হলো যথাযোগ্য মর্যাদায়। আজ কাছাড় জেলার শিলচরে সারা ভারত কৃষক সভা ও সিআইটিইউর যৌথ উদ্যোগে শ্রীকোনাতে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন করা হয়। শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য প্রদান করেন সারা ভারত কৃষক সভা ও সিআইটিইউর কার্যকর্তারা। বক্তব্য রাখতে গিয়ে বক্তারা বলেন, ১৮৮৬ খ্রিস্টাব্দে শ্রমিকরা আন্দোলন করে যে অধিকার আদায় করেছিল, যে ৮ ঘন্টা কাজের দাবি, সে অধিকার আজকের দিনে খর্ব হতে চলেছে। বর্তমান যে বিজেপি শাসিত সরকার বিভিন্ন পন্থা অবলম্বন করে শ্রমিকদের উপর অত্যাচার চালাচ্ছে, শ্রমিক এবং কৃষকদের সাথে প্রতিনিয়ত বঞ্চনা করছে বিজেপি সরকার। তাদের ৮ ঘন্টা কাজের দাবি এবং বিভিন্ন অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। এই অধিকার আদায়ের জন্য সবাই একসাথে মিলে প্রতিবাদ করতে হবে বলে জানান সারা ভারত কৃষক সভার সম্পাদক সুভাষ দেব।
আজকে আমরা সিআইটিইউ এবং কৃষক সভা যৌথভাবে বৃহত্তর শ্রীকোনা এলাকাতে আমরা আন্তর্জাতিক মহান মে দিবস আমরা পালন করেছি। বর্তমানে এই রাজনৈতিক পরিস্থিতিতে মহান মে দিবস শ্রমিক এবং কৃষকের কাছে অতি গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই কারণে যে গত 1886 খ্রিস্টাব্দে লড়াই আন্দোলন করে শ্রমিকরা যে তার অধিকার আদায় করেছিল, 8 ঘন্টা কাজের দাবি, সেই অধিকার আজকে খর্ব হতে চলেছে, অধিকার আজকে হরণ করতে চলেছে। বর্তমান কেন্দ্র রাজ্যের বিজেপি সরকার সুকৌশলে শ্রমিক এবং কৃষকদের উপর নানান লঞ্চনা বঞ্চনা নিয়ে আসছে এবং আমরা যেটা লক্ষ্য করছি যে শ্রমিক এবং কৃষকরা প্রতিনিয়ত বঞ্চিত হচ্ছেন। তাদের যে কাজ, 8 ঘন্টা কাজের দাবি, তাদের বিভিন্ন অধিকার, তাদের ইউনিয়ন করার অধিকার, সব অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে, হরণ করা হচ্ছে। এবং কৃষক তার ফসলের ন্যায্য মূল্য পাচ্ছে না, কৃষক তার ফসল ফলাতে গিয়ে নানান সমস্যায় জর্জরিত এবং সমস্যা থেকে কৃষকরা সংকটে পরিণত হয়েছে। এই পরিপ্রেক্ষিতে বর্তমান আগামী দিনে এই মে দিবসের বার্তাকে আরও শ্রমিক কৃষকের কাছে পৌঁছে দেওয়া আমাদের দায়িত্ব এবং কর্তব্য।
এবং আমরা সারা ভারতবর্ষের সাথে আমাদের এখানেও আমরা শ্রমিক যারা কৃষকরা রয়েছেন তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, আসুন আমরা একসঙ্গে মিলে আমাদের ভারতবর্ষ শ্রমিক এবং কৃষকের উৎপাদনের ফলে, শ্রমিকের সম্পদ তৈরি করা, কৃষক তার ফসল উৎপাদনের ফলে উৎপাদিকা শক্তি শ্রমিক এবং কৃষক, তাদের উৎপাদনের ফলে দেশ আজকে টিকিয়ে রয়েছে। বেশিরভাগ শ্রমিক এবং কৃষকরা প্রতিনিয়ত বঞ্চিত হচ্ছেন। তাই আমাদের আজকের এই যে মে দিবস, মে দিবসে আমরা শপথ নিচ্ছি, আবার আহ্বান জানাচ্ছি যে শ্রমিক এবং কৃষকরা একত্রিত হয়ে দেশের যে বর্তমান সংকট, এই সংকটের মোচনে আমরা সবাই এগিয়ে আসতে হবে। এই কথা বলে সবাইকে আমরা আবেদন জানিয়ে যে আগামী যে লড়াই, সে লড়াইয়ে সবাইকে সামিল হতে হবে। লড়াই করেই আমাদের যে অধিকার আদায় করতে হবে, এই অধিকার আদায়ে আমাদের সবাইকে একসঙ্গে মিলে লড়াই করতে হবে। এই দাবি আমরা আবার আপামর জনসাধারণের কাছে রাখছি। এই বলে আজকের এই যে মে দিবস আমরা পালন, এখানে অনুষ্ঠান আমরা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, শ্রমিক কৃষক মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ।
এদিকে কাছাড়ের কালাইনেও আজ শ্রমিক দিবস পালন করল অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা সংস্থা। সকাল 9টায় কালাইন আঞ্চলিক সিপিআইএম এর কার্যালয় প্রাঙ্গণে লাল রঙের দলীয় পতাকা উত্তোলন করেন সহায়িকা সংস্থার নেত্রী ঝর্ণা দাস। তাছাড়া শহীদ শ্রমিকদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে অনুষ্ঠানের মাধ্যমে শ্রমিক দিবস পালন করেন বামপন্থীরা এবং অঙ্গনওয়াড়ি ও সহায়িকা সংস্থার কর্মকর্তারা। এদিন শত শত অঙ্গনওয়াড়ি ও সহায়িকা সংস্থার কর্মকর্তাদের সামনে শ্রমিক দিবস তথা মে দিবসের তাৎপর্য ব্যাখ্যা করেন সিপিআইএম এর কমরেড সমরেন্দ্র দেব।
যারা অঙ্গনওয়াড়ি হেল্পার ওয়ার্কার, আশাকর্মী এবং রাঁধুনি বা অন্যান্য অটো শ্রমিক, অন্যান্য শ্রমিক বন্ধুরা এবং সচেতন মহল, সবার কাছে আজকের দিনে যে তাৎপর্য, সেই তাৎপর্য সংক্ষেপে আমি দু এক কথা বলবো আপনাদের সামনে। আপনারা জানেন 1886 খ্রিস্টাব্দে আমেরিকার হে মার্কেটে শ্রমিকদের উপরে যেভাবে অত্যাচার, নিপীড়ন, গুলি চলছিল, সেই গুলিতে রক্তে রাঙা হয়েছিল সমস্ত শরীর এবং সেই যে রক্তের রাঙা সেই জামা তুলে তারা বলেছিলেন, দুনিয়ার শ্রমিক এক হও। এই দুনিয়ার শ্রমিক এক হওয়ার যে আওয়াজ, সেই আওয়াজ সমস্ত পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল। আজকে বিভিন্ন কল কারখানা এবং চা বাগান, বিভিন্ন ধরনের যে পেপার মিল বা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, হেল্পার, এই বিভিন্ন ধরনের যে সংগঠনগুলো আছে, সেই শ্রমিকরা ব্যাংকের শ্রমিক হোক বা স্কুলের শ্রমিক হোক, বিভিন্ন ধরনের শ্রমজীবী মানুষের আজকে এই দিনে শ্রমিকদের যে আন্দোলন, সেই আন্দোলনকে সার্থক করে তুলেছিলেন। সেই আন্দোলন আজকে আমরা পালন করতে যাচ্ছি। এটা সাংঘাতিক ধরনের তাৎপর্য রয়েছে। এই যে শ্রমিকদের উপর অত্যাচার ছিল, সেই অত্যাচারের মোকাবিলা করতে গিয়ে হাজার হাজার শ্রমিক প্রাণ বিসর্জন দিয়েছিলেন। আজকেও দেশের মধ্যে যেভাবে শ্রমিকের উপরে অত্যাচার চলছে, তার গণতান্ত্রিক অধিকার হরণ করা হচ্ছে, এই যে অবস্থা, এই অবস্থার মধ্যে আজকে শ্রমিকরা আরো ঐক্যবদ্ধভাবে আন্দোলন করার এই আহ্বান রেখে এবং এই পতাকা উত্তোলন করে আজকে শহীদের প্রতি আমরা 1 মিনিট নীরবতা পালন করে আমরা আমার বক্তব্য আমি শেষ করব। এখন এক মিনিট নীরবতা পালন করার জন্য সবার কাছে আমি অনুরোধ করছি।
প্রতি বছরের ন্যায় এবারও করিমগঞ্জ জেলার রামকৃষ্ণনগরে নেতাজি বাগে অস্থায়ী শহীদ বেদিতে রামকৃষ্ণনগর সংবাদ মাধ্যমের উদ্যোগে আজ আন্তর্জাতিক শ্রমিক দিবস উদযাপন করা হয়। এই উপলক্ষে প্রথমে অস্থায়ী শহীদ বেদিতে মাল্যদান করেন বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের রামকৃষ্ণনগর আঞ্চলিক সমিতির সদস্য কৃষ্ণ চৌধুরী, রামকৃষ্ণনগর কলেজের অধ্যক্ষ সুরজিৎ চক্রবর্তী, বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের রামকৃষ্ণনগর আঞ্চলিক সমিতির সম্পাদক হিমাংশু শেখর দেবরায়, রামকৃষ্ণনগর সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চের সভাপতি মৃগাঙ্ক দত্ত চৌধুরী, সাংবাদিক সুনীত দেব, তাপস পাল, কদমতলা হাই স্কুলের প্রধান শিক্ষক অরুণ চৌধুরী, কবি ও সাহিত্যিক বিশ্বতোষ সেন, বিশিষ্ট সমাজসেবী কানু দত্ত, প্রাক্তন শিক্ষক মৃণাল কান্তি দাস, ওয়ার্ড কমিশনার সন্দীপ দত্ত ও তাপসী দেবরায় সহ অন্যান্যরা। অনুষ্ঠানের শেষ পর্যায়ে ধন্যবাদ সূচক বক্তব্য রাখেন সাংবাদিক বিশ্বজিৎ দে।
সেটা 1886-এ, হ্যাঁ সঠিকভাবে বলছি, কিন্তু তারও আগেরও আগ থাকে। তার আগটা হলো 20 ইয়ার্স এগো, 20 বছর আগে। সেটা অস্ট্রিয়াতে পাথর কাটা কিছু লোক শ্রমিক শুরু করেছিল। সেটা দাবি ছিল যে তার 16 ঘন্টা কাজ করবে না, 16 ঘন্টা এটাই ছিল, আমি সরি না 16 ঘন্টা, এটাকে 8 ঘন্টা করতে হবে। পরবর্তীকালে 1866 ইংরেজিতে আমার বন্ধু বলেছেন হে মার্কেটে শিকাগো শহরে, শিকাগো শহরটা আমরা সবাই জানি বিবেকানন্দের জন্য, বিবেকানন্দের নামের জন্য আমরা সবাই সবার কাছে সুপরিচিত নাম, সেখানে এই আন্দোলনটা শুরু হয়েছে। আরেকটা কথা বলছি, আমি খুব তাড়াতাড়ি বলছি কারণ বলতে হবে। খুব আমি যখন ছোট ছিলাম, একেবারে ছোট ছিলাম, কিছু বুঝতাম না, আমি ভাবতাম ওই যে শ্রমিক দিবস, মে দিবস, ওইটা বোধহয় রাশিয়া, যেহেতু বামপন্থী আন্দোলন ওইখানে হয়, পরে জানলাম সে ভুল ধারণা ভেঙে গেল। এখন আরো অনেকের আছে, হয়তো আমার মতো অনেকের আছে। এটা শুরু হয়েছিল দেখুন একটা চরম পুঁজিবাদী একটা দেশ, পৃথিবীর সবচেয়ে বড় পুঁজিবাদী দেশ আমেরিকাতে। কেন আমি বলছি কথাটা? দেখুন, মানুষের যখন পিঠ দেয়ালে লেগে যায় তখন মানুষ প্রতিবাদ করবে। সেটা দেয়ালে লেগে গিয়েছিল পিঠ লোকদের। 16 ঘন্টা চিন্তা করুন, আর মজুরি খুবই সীমিত মজুরির মধ্যে করতে হতো, এই জন্য ওরা প্রতিবাদ করেছিল এবং পরবর্তীকালে সেটা আন্তর্জাতিক রূপ পায়। বর্তমানে পৃথিবীর প্রায় 80টি দেশে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসাবে বা মে দিবস হিসাবে পালন করা হয় এবং পালন করা হবে। আর একটা আমি আমাদের ব্যর্থতা বলছি, আমরা দেখুন এখানে যা সবাই দাঁড়িয়েছি যারা, তারা কিন্তু আমরা বুদ্ধিজীবী বা বাবু শ্রেণীর লোক সবাই। এটা তো শ্রমিকদের মধ্যে ছড়িয়ে দিতে হবে এই চেতনাটা, এই দিবসের চেতনা, সংহতি যাই বলুন আপনারা, শ্রমিকদের মধ্যে এটাতে আমরা আমার মনে হয় আমরা পুরো ব্যর্থ হয়েছি।
আসামের পাশাপাশি আজ ত্রিপুরা রাজ্যেও বিভিন্ন জায়গায় আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস পালিত হয়েছে। দক্ষিণ ত্রিপুরা বিলোনিয়ার ১ নম্বর টিলাতে বামপন্থী সংগঠনের উদ্যোগে আজ ১লা মে আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস পালিত হয়। উপস্থিত বামপন্থী নেতা এবং বিভিন্ন গণসংগঠনের নেতাকর্মীরা অস্থায়ী শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন সহ আলোচনার মধ্য দিয়ে উদযাপিত হয় আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস। এদিনের আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বামপন্থী বিধায়ক দীপঙ্কর সেন, সিপিআইএম বিলোনিয়া বিভাগীয় সম্পাদক তাপস দত্ত, দক্ষিণ জেলা কমিটির সম্পাদক বাসুদেব মজুমদার, যুব সংগঠনের নেতা মধুসূদন দত্ত, শ্রমিক নেতা বিজয় তিলক, ত্রিলোকেশ সিনহা, নারী নেত্রী অনিন্দিতা সাহা, শেফালি মজুমদার, কৃষক নেতা বাবুল দেবনাথ সহ গণসংগঠনের অন্যান্য নেতৃবৃন্দরা।
তাদের দাবি ছিল 8 ঘন্টা কাজ, 8 ঘন্টা বিশ্রাম, 8 ঘন্টা আনন্দ। সে সময় শ্রমিকদের কোনো কাজের সময় ছিল না, তাদের বিশ্রামের জন্য কোনো সময় ছিল না, তাদের আনন্দ উপভোগ করবার কথা তো প্রশ্নই আসে না। এরকম এক পরিস্থিতিতে পৃথিবীর আন্তর্জাতিক শ্রমিক তারা বিভিন্ন সময় বিভিন্ন যে আন্দোলন তারা সংগঠিত করেছিলেন, তার এক সংহত রূপ পেয়েছিল 1 মে হে মার্কেটে। এবং এই লড়াই যখন তারা সংগঠিত করছেন, আপনারা জানেন সেই আন্দোলনের পর সেই সময়কার মার্কিন শাসকবর্গ ঝাঁপিয়ে পড়ে খুন করেছিল শ্রমিক নেতাদের। এই দিন থেকে এই দিনটি আমরা পালন করছি আন্তর্জাতিক শ্রমিকদের সংহতি দিবস হিসেবে। এবং এই দিবসে আমরা যেমন তাদের শ্রদ্ধা জানাই, তেমনি পৃথিবীর শ্রমজীবী মানুষের সামনে এই মুহূর্তের সমস্যা কি, কি তাদের দাবি দেওয়া উচিত, কি তাদের আন্দোলন গত 139 বছর ধরে বিশ্ব শ্রম সংস্থা, আপনারা জানেন World Federation of Trade Union, তার উদ্যোগে ইশতেহার প্রকাশিত হয়। সেই ইশতেহারে আমরা পৃথিবীর শ্রমজীবী মানুষের লড়াইয়ের জন্য বার্তা প্রেরণ করি। তারই কর্মসূচির অঙ্গ হিসেবে আমরা এখানে মিলিত হয়েছি।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।